আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আছি। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় হাতের লেখার প্রশিক্ষণ চলছে, আর প্রশিক্ষণ করেছে আমাদের Ash Shafiq Academy প্রশিক্ষকরা। আমরা খুব আত্মবিশ্বাসে বলতে পারছি যে আমাদের হাতের লেখা খুব উন্নতি হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার চোখে ঘুম, সব ছাত্ররা দাঁড়িয়ে আছে এখানে। তো রাত প্রায় 3টা বেজে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি না দেখালে আপনারা বিশ্বাস করবেন না, রাত প্রায় 3টা বেজে গিয়েছে, 3টা 22 বাজে এখন। আমাদের সবার চোখে ঘুম, রাত 3টা 22 বাজে। তো আজকে আমরা নিয়ত করেছি যে সারা রাত লেখবো এবং রাত্রে নামাজ পড়বো। আর আপনারা জানেন আগামীকালকে আমাদের রেজাল্ট দেওয়া হবে, তো ওইটাও আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। ওই জায়গায় রায়হান ভাই থাকে। আর যেটা বলতে চাচ্ছি, আমাদের সবার একটাই বক্তব্য যে Ash Shafiq Academy বাংলাদেশের মধ্যে হাতের লেখার জগৎ সবচেয়ে সেরা। এটা বলতেই হবে, কারণ আমরা 2 দিনের মধ্যে যে উপকার পেয়েছি মারাত্মক, আলহামদুলিল্লাহ খুব বেশি উপকার পেয়েছি আমরা। Ash Shafiq Academy-র প্রশিক্ষকরা আমাদেরকে প্রশিক্ষণ করাচ্ছেন এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা বাংলাদেশের মধ্যে একজন প্রশিক্ষক হয়ে উঠবো ইনশাআল্লাহ। এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের নিয়ত।
ত্যাগ শ্রম সাধনায় ভয়কে করব জয়। লক্ষ্য।